উত্তর ভারতের কৃষ্ণপুরা তার সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত ছিল। সবুজ শ্যামলিমা, মন্দিরের ঘণ্টার ধ্বনি এবং ভজন কীর্তন ছিল গ্রামের পরিচয়। গ্রামের কেন্দ্রে অবস্থিত একটু পিপল গাছ, যাকে কৃষ্ণ বৃক্ষ বলা হতো, ছিল আস্থা ও ঐক্যের প্রতীক। এই বৃক্ষের নিচে প্রায়শই বসে থাকতেন মারিয়া নামে এক বিধবা মহিলা। তিনি তার অসাধারণ সৌন্দর্য এবং শালীনতার জন্য পরিচিত ছিলেন, কিন্তু তার মুখে একটি অব্যক্ত বিষণ্ণতা ছড়িয়ে থাকত। স্বামীর মৃত্যুর পর তার জীবন ফাঁকা ও উদ্দেশ্যহীন হয়ে পড়েছিল। তার চোখে গভীর শূন্যতা এবং নীরবতা তার বেদনাকে আরও গভীর করে তুলত। গ্রামবাসীরা তাকে দেখে দুঃখ প্রকাশ করত, কিন্তু কেউই তার বেদনার গভীরে পৌঁছানোর সাহস করতে পারত না। কৃষ্ণপুরায় তার বিষণ্ণতা ও জীবনের উদ্দেশ্যের খোঁজে মারিয়া প্রায়ই কৃষ্ণবৃক্ষের নিচে বসে থাকতেন। তিনি ভাবতেন, তার জীবন কি শুধুই দুঃখ ও একাকিত্বেই শেষ হবে, নাকি কোথাও কোনো আলোর সম্ভাবনা আছে? এরই মধ্যে গ্রামে বিভুদেব নামে এক সাধুর আগমন হল। তার তেজস্বী ব্যক্তিত্ব এবং গভীর চোখ সবাইকে আকর্ষণ করল। তিনি কম কথা বলতেন, কিন্তু তার কথাগুলো মনের গভীরে নাড়া দিত। সাধু তার উপদেশে বললেন, প্রতিটি আত্মার মধ্যে ঐশ্বরিকতা রয়েছে। জীবন শুধু ভৌতিক সুখের জন্য নয়, বরং আত্মার পবিত্রতা উপলব্ধি করে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ। তার চিন্তাধারা গ্রামে আধ্যাত্মিক জাগরণ নিয়ে এলো। বিভুদেবের উপদেশ ছিল সরল কিন্তু গভীর। তিনি বলতেন, তুমি যা বাইরে খুঁজছ তা তোমার ভেতরেই রয়েছে, শুধু নিজের মধ্যে ঝুঁকে দেখো। তার কথাগুলো এত সহজ ছিল যে গ্রামের মানুষও তা বুঝতে শুরু করল। শীঘ্রই গ্রামবাসীরা তার প্রবচন থেকে অনুপ্রাণিত হয়ে বড় সংখ্যায় মন্দিরে আসতে লাগল। তার উপস্থিতি মানুষের মধ্যে নতুন উদ্যম জাগিয়ে তুলল। বিভুদেবের অলৌকিক কাজও আলোচনার বিষয় হয়ে উঠল। কারো কাছে তার স্পর্শে স্বস্তি মিলত, আবার কারো হারানো আত্মবিশ্বাস ফিরে আসত। মারিয়া, যিনি তার শূন্যতা ও প্রশ্ন নিয়ে লড়াই করছিলেন, তিনিও তার কাছে গেলেন। সাধুর শিক্ষা তার মধ্যে শান্তি ও নতুন আশার সঞ্চার করল। তার কথা তার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করত। তার চিন্তাধারায় জীবনের রহস্য ও আত্মার ঐশ্বরিকতার এমন চিত্রণ ছিল যা মারিয়ার মধ্যে নতুন আশা জাগিয়ে তুলল। একদিন মারিয়া সাহস করে সাধু মহারাজের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিলেন। তার সামনে গিয়ে তিনি তার মনের জটিলতা ও দুঃখ ভাগ করে নিলেন। তার চোখে অশ্রু ছিল আর তার কণ্ঠে বেদনা। সাধু মহারাজ তাকে মনোযোগ দিয়ে শুনলেন এবং তারপর গম্ভীর কিন্তু স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, তোমার মধ্যে এক অসীম শক্তি রয়েছে যা তুমি কখনো উপলব্ধি করনি। সেই শক্তি তোমার ভেতরেই ঘুমিয়ে আছে। তোমাকে নিজের মধ্যে ঝুঁকে তোমার আত্মাকে চিনতে হবে। যখন তুমি নিজেকে জানবে, তখন তোমার সব প্রশ্ন নিজে থেকেই শেষ হয়ে যাবে।
সাধু মহারাজের এই কথাগুলো মারিয়ার মনে গভীর ছাপ ফেলল। তিনি উপলব্ধি করলেন, সম্ভবত তার বেদনা ও শূন্যতা শুধু বাহ্যিক পরিস্থিতির ফল নয়, বরং নিজেকে চিনতে না পারার ফল। তিনি ভাবলেন, যদি তিনি তার আত্মার গভীরে ডুবে নিজেকে বুঝতে পারেন, তবে হয়তো তিনি সেই শান্তি ও তৃপ্তি অনুভব করতে পারবেন যার খোঁজে তিনি সবসময় ছিলেন। মারিয়া এখন নিয়মিতভাবে সাধু মহারাজের উপদেশ শুনতে লাগলেন। তিনি ধ্যান ও আত্মচিন্তনের অভ্যাস শুরু করলেন, যেমনটা বিভুদেব তাকে শিখিয়েছিলেন। ধীরে ধীরে তিনি তার মধ্যে এক নতুন শক্তি ও শান্তি অনুভব করতে শুরু করলেন। তিনি মনে করলেন, তিনি তার বেদনা ও শূন্যতা থেকে মুক্তির পথে এগিয়ে চলেছেন। সম্ভবত এটাই ছিল সেই পথ যা তার মন ও আত্মা এতদিন ধরে খুঁজছিল। মারিয়া ও সাধু মহারাজের মধ্যে কথোপকথন সময়ের সঙ্গে আরও গভীর হতে লাগল। সাধু মহারাজের জ্ঞান, তার শান্ত ব্যক্তিত্ব এবং তার কথায় লুকানো আধ্যাত্মিক বাণী মারিয়ার মন মস্তিষ্কে এমন প্রভাব ফেলল যে তিনি তার অভাবে নিজেকে অসম্পূর্ণ মনে করতে লাগলেন। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তার উপদেশ শুনতেন এবং প্রতিবার তার চিন্তাধারায় তার জীবনের প্রশ্নের উত্তরের ইঙ্গিত পেতেন। একদিন যখন মারিয়া সাধু মহারাজের কাছে তার ভাবনা ও জীবনের দ্বিধা নিয়ে কথা বললেন, তিনি তাকে মনোযোগ দিয়ে শুনলেন। তার গভীর দৃষ্টি যেন মারিয়ার আত্মা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সাধু মহারাজ শান্ত কিন্তু প্রভাবশালী কণ্ঠে বললেন, তোমার সৌন্দর্য শুধু তোমার মুখের মধ্যে সীমাবদ্ধ নয়, তোমার আত্মাও ততটাই অসাধারণ ও ঐশ্বরিক। কিন্তু দুর্ভাগ্যবশত তুমি কখনো নিজের মধ্যে ঝুঁকে এটি চিনতে পারোনি। তুমি সবসময় বাইরের জগতে তোমার প্রশ্নের উত্তর খুঁজতে চেয়েছ, অথচ সেই উত্তরগুলো তোমার ভেতরেই রয়েছে। যদি তুমি আমার স্মরণে আসো এবং আমার কথাগুলো তোমার জীবনের অংশ করে নাও, তবে তুমি তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে। মারিয়া এই কথাগুলোতে গভীরভাবে প্রভাবিত হলেন। তিনি উপলব্ধি করলেন যে সাধু মহারাজের কথা শুধু তাকে অনুপ্রাণিত করছে না, বরং তার মধ্যে ঘুমন্ত আশা ও স্বপ্নগুলোকেও আবার জাগিয়ে তুলছে। তিনি তার শিক্ষা ও উপস্থিতিতে নিজেকে আরও শান্ত ও সুষম মনে করতে লাগলেন। ধীরে ধীরে সাধু মহারাজ ও মারিয়ার মধ্যে সম্পর্ক আধ্যাত্মিক আলোচনার বাইরে গিয়ে একটি ব্যক্তিগত স্তরে পৌঁছে গেল। তারা এখন শুধু দর্শন ও আত্মার বিষয়ে আলোচনা করতেন না, বরং মারিয়ার জীবনের ছোট বড় জটিলতা, তার ভয় ও তার স্বপ্ন নিয়েও খোলাখুলি কথা বলতেন। মারিয়ার মনে হতো, বিভুদেব শুধু তার পথপ্রদর্শকই নন, তার জীবনের সেই অংশগুলোকেও বুঝতে শুরু করেছেন যা তিনি নিজেও ঠিকমতো বুঝতে পারেননি। তাদের সাক্ষাৎ এখন শুধু সাধারণ আলোচনার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তাতে একটি গভীর সংযোগ ও আবেগময় দিকও যুক্ত হয়েছিল। মারিয়ার জীবনে সাধু মহারাজের স্থান এখন একজন গুরুর চেয়েও বেশি হয়ে গিয়েছিল এবং তিনি তার উপস্থিতিতে নিজের অস্তিত্বকে অর্ধমহীন মনে করতে লাগলেন।
কৃষ্ণপুরা ও মারিয়ার মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক নিয়ে গ্রামে আলোচনা তীব্র হতে লাগল। কেউ কেউ এটিকে সাধু মহারাজের ঐশ্বরিকতা ও তার উপদেশের শক্তির ফল হিসাবে মনে করল, আবার কেউ কেউ এটিকে সন্দেহ ও সমালোচনার দৃষ্টিতে দেখতে শুরু করল। গ্রামে ফিসফাস শুরু হলো। একদিন গ্রামের এক যুবক সাধু মহারাজ ও মারিয়াকে মন্দিরের এক নির্জন কোণে গভীর কথোপকথনে মগ্ন দেখে ফেলল। সেই দৃশ্যে হতবাক হল এবং তৎক্ষণাৎ এই কথা গ্রামের অন্যদের জানিয়ে দিল।
যুবকটি ঘটনাটিকে বাড়িয়ে চড়িয়ে উপস্থাপন করল, ফলে আলোচনা আরও দ্রুত ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে এই কথা পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে গেল। কেউ কেউ সাধু মহারাজ ও মারিয়ার এই সম্পর্ককে পবিত্র মনে করল, আবার অনেকেই এটিকে ভুল দৃষ্টিতে দেখতে শুরু করল। এই আলোচনাগুলো গ্রামের পরিবেশকে অশান্ত করে তুলল। এই পরিস্থিতি দেখে গ্রামের প্রবীণরা বিষয়টির গুরুত্ব বুঝলেন এবং সিদ্ধান্ত নিলেন যে এটি সমাধানের জন্য পঞ্চায়েত ডাকা হবে। পঞ্চায়েতের উদ্দেশ্য ছিল উভয় পক্ষের কথা শোনা এবং এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যে যা ঘটছে এটা সঠিক কিনা। পঞ্চায়েতের জন্য গ্রামের সব প্রধান ব্যক্তিরা একত্রিত হলেন। সাধু মহারাজ ও মারিয়াকে উভয়কেই ডাকা হলো, যাতে তারা তাদের সম্পর্ক ও ক্রমবর্ধমান আলোচনার বিষয়ে স্পষ্টীকরণ দিতে পারেন। গ্রামবাসীরা অস্থিরতা ও কৌতূহল নিয়ে এই পঞ্চায়েতের অপেক্ষা করছিল, কারণ এই বিষয়টি এখন শুধু সাধু ও মারিয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং গ্রামের সম্মিলিত বিশ্বাস ও ঐতিহ্যের সঙ্গেও জড়িয়ে গিয়েছিল। পঞ্চায়েতের সামনে যখন মারিয়াকে প্রশ্ন করা হলো, তিনি তার মনের বেদনা ও দুঃখ লুকাতে পারলেন না। তার হৃদয় ভারী ছিল, চোখে অশ্রু। দুর্বল কণ্ঠে তিনি স্বীকার করলেন যে তিনি সাধু মহারাজের কথায় আকৃষ্ট হয়ে পড়েছিলেন। তিনি বললেন, সাধু মহারাজের শিক্ষা ও কথা তাকে অভ্যন্তরীণ শান্তির অনুভূতি দিয়েছিল, কিন্তু ধীরে ধীরে তিনি তার পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলেন। মারিয়া বললেন, আমি ভেবেছিলাম আমি আমার আত্মার গভীরে ডুবে আমার জীবনকে বুঝতে পারব, কিন্তু এখন মনে হচ্ছে আমি আমার আস্থাকে ভুল পথে প্রয়োগ করেছি। তার কণ্ঠে অনুশোচনা ছিল এবং এটা স্পষ্ট ছিল যে তিনি নিজের ওপরও ক্ষুব্ধ ছিলেন যে তিনি এই মিথ্যা ভ্রমে আটকা পড়েছেন। সাধু মহারাজ তার জবাব দিলেন, কিন্তু তার কণ্ঠ ছিল শান্ত ও গম্ভীর। তিনি নিজেকে নির্দোষ দাবি করে বললেন, আমি শুধু মারিয়াকে আধ্যাত্মিক জ্ঞান দেওয়ার চেষ্টা করেছি, আমি কখনো তাকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করিনি। তিনি আরও বললেন, তার শিক্ষা শুধু আত্মজ্ঞান ও অভ্যন্তরীণ শান্তির দিকে পরিচালিত ছিল এবং তিনি কখনও কাউকে ব্যক্তিগত সম্পর্কে জড়ানোর উদ্দেশ্য রাখেননি। কিন্তু তার কথা এমন কিছু ছিল যা গ্রামবাসীদের সন্তুষ্ট করতে পারল না। গ্রামে এই বিষয় নিয়ে গভীর উদ্বেগ ও মতভেদ দেখা দিল। কেউ কেউ সাধু মহারাজকে দোষী মনে করলেন, কারণ তার দেওয়া আধ্যাত্মিক শিক্ষা মারিয়ার ওপর গভীর প্রভাব ফেলেছিল এবং তিনি তার উপস্থিতিতে অতিরিক্ত সংযুক্ত বলে মনে হচ্ছিলেন। তারা মনে করলেন সাধু মহারাজ তার শক্তির অপব্যবহার করেছেন। আবার কেউ কেউ মারিয়াকে দোষী মনে করলেন, কারণ তিনি সাধু মহারাজের কথা বিনা বিচারে গভীরভাবে তার জীবনে গ্রহণ করেছিলেন। গ্রামের প্রবীণ ও পঞ্চায়েতের সদস্যরা দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্তে পৌঁছালেন যে এই বিষয়ে সর্বোত্তম সমাধান হল সাধু মহারাজকে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া। পঞ্চায়েত বলল, গ্রামের শান্তিপূর্ণ ও সাধারণ জীবনযাত্রাকে এই ধরনের অসম্মতি ও বিভ্রান্তির মাধ্যমে ব্যাহত করা ঠিক নয়। সাধু মহারাজকে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। মারিয়া এই সিদ্ধান্তে আঘাত পেলেন, কিন্তু পঞ্চায়েতের সিদ্ধান্তের প্রতি সম্মান দেখাতে হলো। তিনি তার ভুল স্বীকার করলেন, কিন্তু তার মনে এই প্রশ্নও উঠল যে তিনি কি সত্যিই সঠিক পথে ছিলেন এবং এখন তার জীবনের দিশায় কী ধরনের পরিবর্তন আনতে হবে। সাধু মহারাজের গ্রাম ছেড়ে চলে যাওয়ার পর মারিয়ার আত্মমন্থন আরও গভীর হল। তিনি নিজের সঙ্গে প্রতিজ্ঞা করলেন যে তিনি তার ভুল থেকে শিক্ষা নেবেন এবং তার জীবনকে সঠিক পথে পরিচালিত করবেন। তার চোখে এখন আর আগের মতো শূন্যতা ছিল না, বরং এক নতুন বোধ ও অভ্যন্তরীণ শক্তির আভাস ছিল।
তিনি উপলব্ধি করলেন যে তিনি তার দুঃখ ও জটিলতার মুখোমুখি হতে পারেন এবং তার সুখ ও শান্তি অন্য কারো ওপর নির্ভর করতে পারে না। মারিয়া নিজেকে আত্মনির্ভর ও শক্তিশালী করার সিদ্ধান্ত নিলেন। তিনি গ্রামের মহিলাদের শিক্ষিত ও আত্মনির্ভর করার দায়িত্ব নিলেন। তিনি জানতেন, মহিলাদের ক্ষমতায়ন শুধু তাদের ব্যক্তিগত জীবনে পরিবর্তন আনবে না, বরং সমগ্র সমাজের জন্য ইতিবাচক পরিবর্তনের কারণ হবে। মারিয়া মহিলা শিক্ষার গুরুত্ব বুঝলেন এবং মহিলাদের পড়ানোর কাজ শুরু করলেন। ধীরে ধীরে গ্রামের মহিলারা তার সঙ্গে যুক্ত হতে লাগলেন এবং মারিয়া তাদের আত্মবিশ্বাস, জ্ঞান ও বোধের সঙ্গে জীবনের নতুন পথ দেখাতে লাগলেন। তিনি বুঝে গিয়েছিলেন যে বাহ্যিক আকর্ষণ ও অন্যের মতামতের বাইরে প্রকৃত শক্তি হল নিজের অভ্যন্তরীণ শক্তিকে চিনতে পারা। আগে তিনি অন্যের কথা ও আস্থার প্রভাবে পড়ে তার পথ হারিয়ে ফেলেছিলেন, কিন্তু এখন তার অভিজ্ঞতা থেকে শিখে সেই শক্তি চিনে ফেলেছিলেন যা তিনি তার ভেতর থেকে পেয়েছিলেন। মারিয়া বুঝলেন যে আত্মসাক্ষাৎকার ও আত্মবিশ্বাসের চেয়ে বড় কোনো শক্তি নেই এবং যখন একজন মানুষ তার ভেতরের তথ্যকে চিনে ফেলে, তখন তার জীবনের দিশা স্বতঃস্ফূর্তভাবে বদলে যায়। এখন মারিয়ার জীবনে উদ্দেশ্য ছিল এবং তিনি তার অভিজ্ঞতা ভাগ করে নিতে প্রস্তুত ছিলেন। তার যাত্রা শুধু তার জীবনের প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি এখন অন্যের জীবনেও পরিবর্তন আনার এক শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছিলেন। কৃষ্ণপুরা ও মারিয়ার মধ্যে ঘটে যাওয়া ঘটনা গ্রামবাসীদের গভীরভাবে প্রভাবিত করল। এই ঘটনা তাদের এই বোঝার সুযোগ দিল যে অন্ধবিশ্বাস ও আস্থার মধ্যে একটি সূক্ষ্ম রেখা থাকে, যা চিনতে ও বুঝতে অত্যন্ত প্রয়োজনীয়। গ্রামবাসীরা উপলব্ধি করতে লাগলেন যে কখনো কখনো নিজের আস্থা ও বিশ্বাসে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে এবং এটা গুরুত্বপূর্ণ যে কোনো বিশ্বাস বা ব্যক্তিকে সঠিক বোধ ও বিচার ছাড়া গ্রহণ না করা হয়। এই ঘটনা তাদের এও শিখিয়েছিল যে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক পথপ্রদর্শককে সঠিক দৃষ্টিকোণ ছাড়া গ্রহণ করা, তার কথার প্রভাবে পড়ে নিজেকে হারিয়ে ফেলা কখনো কখনো ভুল পথে নিয়ে যেতে পারে। এখন কৃষ্ণপুরার মানুষ আরও চিন্তাভাবনা করে যাতে যে কোনো পরিস্থিতিতে ন্যায়পরায়ণ ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করা যায়। মারিয়ার যাত্রাও এই পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। আগে তিনি ছিলেন শুধু একজন বিধবা, যিনি তার শোকপূর্ণ পরিস্থিতি ও জীবনের জটিলতার সঙ্গে লড়াই করে একাকিত্বের মুখোমুখি হয়েছিলেন। কিন্তু এই ঘটনার পর মারিয়া শুধু তার আত্মার গভীর বোধই পেলেন না, বরং তার অভিজ্ঞতা থেকে এমন কিছু শিখলেন যা পুরো গ্রামের জন্য প্রেরণার উৎস হয়ে উঠল। তিনি আর শুধু একজন বিধবা ছিলেন না, বরং এমন একজন ব্যক্তি হিসাবে আবির্ভূত হলেন যিনি তার ভেতরের শক্তিকে চিনেছেন এবং তার জীবনের দুঃখ থেকে উঠে এসে অন্যের জীবনকে উন্নত করার পথে পা বাড়িয়েছেন। তিনি এখন গ্রামের মহিলাদের জন্য একটি আদর্শ হয়ে উঠেছিলেন। মারিয়া তার সমস্যা ও সংগ্রামকে তার শক্তিতে রূপান্তরিত করেছিলেন এবং তার গল্প এখন গ্রামের প্রতিটি কোণে প্রেরণার একটি উদাহরণ হয়ে উঠেছিল। গ্রামবাসীরা তাকে সম্মান ও শ্রদ্ধার সঙ্গে দেখত, কারণ তিনি দেখিয়েছিলেন যে আত্মবিশ্বাস, পরিশ্রম এবং সঠিক পথে এগিয়ে যাওয়ার মাধ্যমে যে কোনো কঠিনাই অতিক্রম করা যায়। মারিয়ার যাত্রা আমাদের শিখিয়েছে
যে নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়াই জীবনের প্রকৃত উদ্দেশ্য। আপনিও যদি নিজের সৃজনশীলতা প্রকাশ করতে চান এবং আমার মতো ভিডিও বানানো শিখতে চান, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন।